হ্যাঁ, তিরিশ।
আমি দিচ্ছি মাত্র তিরিশ টাকা, আশি টাকা, মাত্র আশি টাকা জোড়া।
ওকে
না কেমিক্যালের কাজটার জন্য কেজি তিনশো টাকা দিচ্ছি যে আছে, এক জোড়া চল্লিশ টাকা দিচ্ছি যে মাত্র।
না, এটা ছাড়া কি আরো আছে আপনার কাছে? চল্লিশ টাকা। আচ্ছা,
এটা দিচ্ছি যে মাত্র দুই হাজার টাকা। পাঁচশো বিয়ে আছে, এক হাজার বিয়ে আছে, পনেরোশো বিয়ে আছে, দুই হাজার বিয়ে আছে। এটা আছে কার্পেট, কারো যদি লাগে কার্পেট দুই বান্ডিল কাটা টাকা, হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন ট্রান্সফর্মার দিয়ে চালাইতে হবে।
কার্পেট, হ্যাঁ, তিন হাজার টাকা। আচ্ছা,
টু টোয়েন্টি মালটা চালু আছে কিন্তু পার পিস দুশো টাকা।
হুম, কিন্তু বাইরে হুম
এই যে হেভি, এটা সেফটি আছে সামনে, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো করে দিচ্ছি।
পাঁচশো করে,
থেকে সাতশো টাকা দিয়ে তিনশো টাকা পর্যন্ত পাপোশ আছে। বক্সটা দিচ্ছি যে মাত্র পাঁচ হাজার টাকা। এটা পাঁচটা নিতে পারবে মাত্র তিন হাজার টাকা দিয়ে।
তিন হাজার টাকা।
নেন মাত্র চার হাজার টাকা পড়বে রুগী টুগী তোলার জন্য গাড়িতে।
আচ্ছা, স্ট্রেসার মনে হয় এটা না? হতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, মাত্র এক হাজার টাকা পার পিস।
ওকে,
শিবের মাল তো এই যে একদম পরিষ্কার।
হুম হুম,
টানা ছয়টা আছে নি, সবগুলা দিয়ে দিবে যে পাঁচ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা, এগুলো অনেক আছে মনে হয় না?
অনেক আছে, বারোশো টাকা দিচ্ছি রেট, মাত্র এক হাজার টাকা।
বারোশো টাকা। হুম, চালু না?
চালু চালু মাল, চালু চালু মাল তিন হাজার টাকা। চালু আছে মাল। এটা দিচ্ছি যে দুই হাজার টাকা, বারো পিস আছে এখানে।
দুই হাজার বারো পিস। কত ভাই বারো পিস?
হম, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার বারো ভাই এটাতে।
কারেন্টের কমলো এটা।
কারেন্টের কম্বল নাকি?
জি,
শিপে ফায়ারের কাজে ব্যবহার করছে আর কি, অনেক আছে।
হুম,
আট হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা ওগুলো ওয়াশ করে দেবো, আমরা শিপ থেকে আনছি যে এগুলো এখনো পাঁচশো করে, মাত্র দুই হাজার টাকা এটা।
হুম হুম, আটশো করে। ওকে, হুম, চার হাজার না?
এটা আবার চার হাজার টাকা। হ্যাঁ, এগুলো শিপে ব্যবহার করছে আর কি। এটা ছয়টা ব্যাটারি এসেছে আর কি, কাপড়ের নতুন, মাত্র সাতশো টাকা করে, সাতশো টাকা পানি।
ওকে, সাতশো করে, বুঝছি। হুম,
একটা দুই হাজার টাকা, আঠারোশো টাকা এটা শিপের আর কি।
আচ্ছা আচ্ছা
ল্যাপের কাভার আছে, করবেন। ডাস্টবিন অনেকগুলো আছে আপনার, এস এস তিনশো টাকা করে, গিরিশ গান মাত্র এক হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা
এটা সুন্দর বাতাস সেরকম, মাত্র বারোশো টাকা করে।
আচ্ছা, বারোশো করে।
ইলেকট্রিক গামবোট বুঝছেন, ইলেকট্রিক বুলেটপ্রুফ হেলমেট আছে স্টিলেরটা।
আচ্ছা আচ্ছা, জিমের?
হ্যাঁ, জিমের জিমের একদম নতুন আছে, দুই সেট লাল স্যুট আর কি, ইমিশন স্যুট মাত্র তিনশো টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, তিনশো করে।
এটা হলো পিতলের, সেন্টটা আবার পিতলের কিন্তু।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্পূর্ণ নতুন একটি ভিডিও চলে আসলাম রুমি সুমি এন্টারপ্রাইজ থেকে পুরাতন জাহাজের মালামালের উপর আজকের ভিডিওটি থাকবে। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। রুমি সুমি এন্টারপ্রাইজ, যে যে দোকানটির লোকেশন চট্টগ্রাম মাদাম বিবির হাট, এই যে মার্কেন্টাইল ব্যাংক, মার্কেন্টাইল ব্যাংকের ঠিক অপোজিট পাশে, রাস্তার অপর পাশে গলি আছে, এই যে গলির ভিতরে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনের উপর নাম্বারটি দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলি অনায়াসে ক্রয় করতে পারবেন পাইকারি দামে, খুচরা যে যেরকম চান, যার যেরকম ভালো লাগে ওইরকম ভাবে ক্রয় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন পরিচয় হলাম দোকানের যে কর্ণধার, ওনার সাথে শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমি শাহাবুদ্দিন বলতেছি।
জি ভাই, ভালো আছেন?
আছি ইনশাল্লাহ, ভালো আছি আল্লাহ।
আমি আপনার দোকানের লোকেশনটা এবং জায়গার নামটা বলে দিয়েছি, তারপর আপনার কাছ থেকে সংক্ষেপে একটু বলবেন, অল্প করে একটু।
হ্যাঁ, আমার দোকানটা হচ্ছে যে মাদাম বিবিরহাট N C C bank marketing bank বরাবর রাস্তার পশ্চিম পাশে, পশ্চিম পাশে বা রুনা হোটেলের পাশে আমার দোকানটা হচ্ছে।
হ্যাঁ, ও পশ্চিম পাশে, হ্যাঁ, হুম হুম, রুনা হোটেলের পাশে না?
জি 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 জি,
আচ্ছা, আপনার এখানে শাহাবুদ্দিন ভাই আজকে কি কি মাল দেখাবেন আপনি?
আমার এখানে অনেক মাল আছে, বিভিন্ন প্রকারের মালামাল আছে। আমি একটা আপনাদের অনলাইনে, হ্যাঁ সম্পূর্ণ জাহাজের মালামাল।
বেশিরভাগ তো জাহাজের মাল এখানে, জাহাজের মাল না?
হ্যাঁ জাহাজের মাল।
তাহলে ঠিক আছে, আমরা শুরু করি। তাহলে প্রথমে কি দেখাবেন ভাই আজকে?
আজকে প্রথম দেখাচ্ছি যে আপনার হচ্ছে গ্লোভস, হ্যান্ড গ্লোভস দেখাচ্ছি।
আচ্ছা, হ্যান্ড গ্লাভস।
হ্যান্ড গ্লোভস গুলো দেখাচ্ছি যে এই যে এগুলা মাল ভালো কন্ডিশনের মাল, এগুলা দিচ্ছি যে মাত্র মার্কেটে বেচা মনে সম্ভবত সত্তর আশি টাকা এক জোড়া, আমি দিচ্ছি মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, তিরিশ টাকা।
যদি মাল কোনো ডিস্টার্ব হয় মাল ফেরত রিটার্ন দিতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দিচ্ছি যে মাত্র আশি টাকা,
আশি টাকা।
এক জোড়া হচ্ছে আশি টাকা, মাত্র আশি টাকা জোড়া।
ওকে,
তারপর এটা হচ্ছে, এটাও জোড়া হচ্ছে আশি টাকা।
হুম, আশি টাকা।
এই যে ইন্ডাস্ট্রিয়াল লেখা আছে, যে কোনো কেমিক্যালের কাজ টাজের জন্য মাত্র আশি টাকা দিচ্ছি জোড়া।
হ্যাঁ
টেবিল টেবিলে বিছানার জন্য বা চার দোকান টার দোকান বা কোনো ইয়ের জন্য এটা দিচ্ছি যে কেজি তিনশো টাকা এক, এক কেজি, নতুন মাল ইনটেক কার্টন করা মাল আছে, কেজি তিনশো টাকা দিচ্ছি যে।
হ্যাঁ হ্যাঁ, তিনশো করে না? এটা ছাড়া কি আরো আছে আপনার কাছে? আচ্ছা, ওকে,
আছে আছে দেওয়া যাবে। নোটিশ বোর্ড মনে হয় নাকি এটা?
হ্যাঁ,
হ্যাঁ নোটিশ বোর্ড দিচ্ছি যে মাত্র ছয়শো টাকা এক পিস।
আচ্ছা,
অ্যালুমিনিয়াম কভারগুলো পাশে অ্যালুমিনিয়াম, এই নোটিশ বোর্ডগুলো দিচ্ছি মাত্র ছয়শো টাকা জোড়া, এক পিস এক পিস ছয়শো টাকা, মাত্র চারশো টাকা।
হুম, আচ্ছা,
এটা ছোটো, এটা চারশো।
ওকে,
আর এই ছোটোগুলা দিচ্ছি যে বড়গুলা দিচ্ছি যে ছয়শো টাকা এক পিস, পার পিস ছয়শো টাকা দিচ্ছি এটা।
ছয়শো করে না এখানে? বেশ কিছু আছে মনে হয় এরকম ভাবে।
হ্যাঁ বেশ আছে, এটা এটা দিচ্ছি যে মাত্র ছয়শো টাকা।
ওকে,
এগুলো আমরা আলগা ইয়ে, এগুলো উঠে যাবে, এই যে আলগা একটা স্টিকার লাগাইছে, এটা উঠে যাবে, উঠে যাবে, এটা পরিষ্কার হয়ে যাবে, মাত্র ছয়শো টাকা।
হুম, উঠে যাবে এটা। হ্যাঁ, ওকে, আচ্ছা,
এটা হচ্ছে জোড়া চল্লিশ টাকা, এক জোড়া চল্লিশ টাকা দিচ্ছি যে মাত্র, এক জোড়া চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, হ্যাঁ,
এটা আপনারা, এটা আবার বলতেছি, এটা আপনারা পাইকারি নিতে পারবেন, দোকানে বিক্রি করার জন্য আপনারা নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন।
হুম, আচ্ছা, পাইকারি খুচরো দুভাবে নিতে পারবে আর কি।
পাইকারি তিরিশ টাকা একই, খুচরা তিরিশ টাকা, পাইকারি তিরিশ টাকা, বেচাবার মাল আছে নিতে পারবেন, কিন্তু তিরিশ টাকা থেকে কম হবে না।
ওকে ওকে ওকে,
এটা হচ্ছে ডাক্তারি, এই ডাক্তারি আপনার মিটার বলছেন, এটা এটা দিচ্ছে যে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা মাত্র, মাত্র দুই হাজার টাকা।
হুম হুম, দুই হাজার টাকা। ওকে,
আছে অনেক, কোনো ভাইয়ের লাগলে নিতে পারবেন।
হুম
পাঁচশো বিয়ে আছে, এক হাজার বিয়ে আছে, পনেরোশো বিয়ে আছে, দুই হাজার বিয়ে আছে।
হুম,
এটা মনে করেন যে দুই হাজার বিয়ে দিচ্ছি যে মাত্র তিন হাজার টাকা, আর এক হাজার বিয়ে দিচ্ছি তাও মনে করেন আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা, হুম, ওকে
পাঁচশো বিয়েটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
ওকে,
কার্পেট আছে, কার্পেট কারো যদি লাগে কার্পেট, দুই বান্ডিল কার্পেট আছে, কারো যদি নেন মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে দেওয়া যাবে, যে এটা একটু কম দরে দিয়ে দেওয়া যাবে।
কার্পেট, হ্যাঁ, হুম, ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে কার্পেট মেশিন, এটা দিচ্ছি যে মাত্র তিন হাজার টাকা, হান্ড্রেড টেন, হান্ড্রেড টেন ট্রান্সফরমার দিয়ে চালাইতে হবে।
তিন হাজার টাকা। আচ্ছা, হুম হুম
আর এটা হচ্ছে যে টু টোয়েন্টি, মালটা চালু আছে কিন্তু উপরে ঢাকনিটা আমার কাছে নাই, উপরে ঢাকনিটা আসে নাই আমার কাছে।
হুম হুম,
এটা দিচ্ছি যে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ চালু মাল, চালু মিক্সার মেশিন, এই যে ঘুড়ি করে আর কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আসলে আমরা চিনতেছি না কি জিনিস, এটা দিচ্ছি মাত্র দুই দুশো টাকা পার পিস, পার পিস দুশো টাকা।
এগুলো তো বাইরের মনে হয়, কোরিয়ান লেখা টাকা মনে হয় এগুলো।
হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ কোরিয়ান মাল, এই মাত্র দুশো টাকা পার পিস।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, ডিফারেন্স।
সম্ভবত অ্যালকোহল জাতীয় বা কোনো মালামাল হইতে পারে।
আর এই যে সিডিগুলো দিচ্ছি যে মাত্র পার পিস পাঁচশো টাকা করে সিডি পাঁচশো।
পাঁচশো টাকার সিডি।
এখানে বিভিন্ন প্রকারের ট্যাব আছে, কারো যদি লাগে নিতে পারবে। আর এটা দিচ্ছি যে মাত্র তিনশো টাকা, এটা দিচ্ছি যে দুইশো টাকা।
আচ্ছা।
ট্যাপ কাটার মেশিন, সবগুলো প্যাকেট করা মাল, তিনশো টাকা।
হুম, ট্যাপ কাটার মেশিন। হুম।
এটা হচ্ছে দুশো টাকা।
আচ্ছা,
পার পিস পাঁচশো টাকা নিতে পারবে,
পার পিস পাঁচশো করে।
পার পিস পাঁচশো, পার পিস পাঁচশো টাকা নিতে পারবে।
আচ্ছা,
এই যে নতুন কন্ডিশনের মাল একদম ফ্রেশ, পাঁচশো টাকা পার পিস।
ওকে।
গামবুটগুলো খুব হেভি, হেভি কাজের জন্য।
হ্যাঁ। হুম হুম।
এটা দিচ্ছি যে মাত্র পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া এটা।
পনেরোশো টাকা। আচ্ছা।
এই যে হেভি, এটা সিফটি আছে সামনে, হেভি কাজের জন্য।
হুম। আচ্ছা।
যে ইংলিশ কমেডার চাটনিগুলো এসপিএন মাল নতুন আসছে, যে প্যাকেট করা মাল আছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো করে দিচ্ছি নতুন,
আচ্ছা। হুম। পাঁচশো করে। আচ্ছা।
মাত্র বিশ টাকা পিস, পার পিস বিশ টাকা। এখানে দুইটা আছে চল্লিশ টাকা।
আচ্ছা। হ্যাঁ।
এখানে মনে করেন ছয়শো টাকা থেকে সাতশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত পাপোশ আছে, বিভিন্ন কন্ডিশনের পাপোশ আছে।
আচ্ছা, তিনশো থেকে শুরু না?
হ্যাঁ, তিনশো টাকা শুরু, তিনশো টাকা পাঁচ, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, এই সিস্টেমের উপর আছে।
হুম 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 হুম। আচ্ছা।
অনেক মাল আছে, যারা যেটা লাগে নিতে পারেন।
হুম।
বড়গুলো দাম বেশি, ছোটগুলো দাম কম।
ওকে।
আর এটা হচ্ছে একটু কম জাতীয়, কোনো কারো যদি লাগে কম জাতীয় জিনিসটা নিতে পারবেন কোনো কাজের জন্য।
হুম হুম
এটা মাত্র এক হাজার টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে মাল আছে এক পিস, দুই পিস, তিন পিস, তিন পিস মাল আছে।
হুম।
সম্ভবত একটা ছয় ফিট লম্বাতে হবে, পাশে হবে চার ফিট।
আচ্ছা,
আর এগুলো দিচ্ছে যে কেজি দুশো টাকা। এই যে এগুলো কেজি দুশো টাকা, এই যে কেজি দুশো টাকা দিচ্ছি যে।
কেজি দুশো করে।
আর এগুলো দিচ্ছি যে মাত্র পাঁচশো টাকা পার পিস, পার পিস পাঁচশো।
পাঁচশো টাকা। ওকে।
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, কিচ্ছু হবে না, টাইস টাইস মোছার জন্য।
হুম
এই যে চতুর্দিকে ঘুরে ঘুরে টাইস ডলার জন্য।
হুম, সব দিকে মুভিং করবে এটা।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের লাঠি এটা মাত্র পাঁচশো টাকা পার পিস।
ওকে। আচ্ছা।
দুইটা চাকা আছে, এই যে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্সে যে রোগী টোগী তোলে, এটার দাম দিচ্ছে যে মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
হুম। হ্যাঁ, আড়াই হাজার টাকা। ওকে।
আর এই বক্সটা, এই যে বক্সটা দিচ্ছে যে মাত্র পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা।
এই যে কোনো ডিস্টার্ব নাই, নিচে চারটে খুঁড়ো আছে।
হুম হুম।
এই যে ঢাকনিটা অরিজিনাল, এই যে এই যে কিচ্ছু হবে না, আজীবন চলে যাবে। বক্সটা নিতে পারবে মাত্র তিন হাজার টাকা দিয়ে।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা ছিদ্র আছে, কি পড়ছে জানি না, একটা ছিদ্র আছে, এই যে পানি টানে নিতে পারবে বা কোনো কাজে কামের জন্য।
হুম হুম হুম।
এটার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, ফুলের টবের জন্য না? হুম হুম।
হম, এমনি আছে এগারো ইঞ্চি, আর এমনি আছে উনিশ ইঞ্চি। এটা পড়বে হ্যাঁ উনিশ বা এগারো।
আচ্ছা, উনিশ বাই এগারো।
এটা মাত্র পড়বে যে এটা তিনশো টাকা পার পিস, পার পিস তিনশো,
তিনশো টাকা। এটা এটা কত ভাই?
তিনশো টাকা।
আচ্ছা
হ্যাঁ, এখন কেউ যদি নেন মাত্র চার হাজার টাকা পড়বে রুগী টুগী তোলার জন্য গাড়িতে স্টেশন।
আচ্ছা, স্ট্রেসার মনে হয় এটা না?
হ্যাঁ,
হুম হুম হুম।
আচ্ছা। হুম হুম হ্যাঁ,
এই বক্সগুলো দিচ্ছি যে মাত্র এক হাজার টাকা পিস, মাত্র এক হাজার টাকা পিস।
এক হাজার করে। আচ্ছা।
ইলেকট্রিক বোর্ড টোডের জন্য, ইলেকট্রিকের সুইচ টুইচ বসানোর জন্য নিয়ে যেতে পারবে।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে মাতুল শ্রেণী যে বিভিন্ন মিস্ত্রিরাও নিতে পারবেন মাত্র, হ্যাঁ হ্যাঁ মাত্র এক হাজার টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, টুল বক্সের কাজে ব্যবহার করতে পারবে না? ওকে, এটা স্টেশন না?
এটাও স্টেজার, হ্যাঁ হ্যাঁ এটা মাত্র নিতে পারবে এক হাজার টাকা। এই যে শিবের মাল তো, এই যে একদম পরিষ্কার, মাত্র এক হাজার টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এক হাজার করে এটা। আচ্ছা।
হুম।
হুম,
আর এই বোর্ডগুলো দিচ্ছে যে মাত্র পার পিস চারশো টাকা করে, পার পিস চারশো টাকা। এটা একটা সেলুলাইটের মতো বোর্ড, এই যে চারশো টাকা per piece, per piece চারশো টাকা।
চারশো করে পার পিস না? হুম। okay, হুম,
আর এগুলো নিতে পারবে যে মাত্র এক পিস দুই হাজার টাকা।
দুই হাজার করে গ্লাস এগুলো। হ্যাঁ।
হ্যাঁ এই যে গ্লাসগুলো।
আচ্ছা।
আর এখানে একটা সেট আছে, মনে করেন যে পাঁচটা না ছয়টা আছে নি, সবগুলা দিয়ে দিব যে পাঁচ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই যে
এগুলো কি ঢোল লাগে ভাই এগুলা?
হ্যাঁ ব্যান্ডের গানা দিয়ে আর কি, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে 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 দিব।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ড্রাম সেট না এটা?
হ্যাঁ ড্রাম সেট একটা দুইটা তিনটা চারটা মাল, চারটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এখানে এই যে এগুলো ছুটে গেছে, এগুলো আপনারা লাগাইতে পারবেন।
ওকে।
আমরা তো এগুলো বুঝি না, ওই কারণে এই অবস্থা রেখে দিচ্ছি।
হুম হুম। ওকে,
এগুলো পার পিস চারশো করে দিচ্ছি যে,
পার পিস চারশো করে।
চারশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা।
এখানে গ্লাস আছে, গ্লাস মাত্র চারশো টাকা দিচ্ছি যে, দিচ্ছি যে মাত্র।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
আমি এই যে অবস্থা আনছি এই অবস্থা দিয়ে দিচ্ছি। কোনো মিস্ত্রি ভাই বা কোনো কারো যদি লাগে, চেক টেক করা হয় নাই, মাত্র পাঁচশো টাকা পার পিস, পার পিস পাঁচশো টাকা।
হুম হুম। পাঁচশো টাকা করে টিভি। আচ্ছা, হয়তো মেকারতে কোনো কাজে টাজে আসবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা পার পিস।
হুম, অনেক আছে মনে হয় না?
অনেক আছে, বিশ পঁচিশটা হবে।
হুম। আচ্ছা, তো বা টিভি আছে মানে পার্টস ভালো না আর কি, পার্টস গুলো নিয়ে ইউজ করতে পারবেন আপনারা পাঁচশো টাকা করে এখান থেকে। রুমিসুমি এন্টারপ্রাইজ, চট্টগ্রাম মাদামি রোড, মার্কেন্টাইল ব্যাংকের অপোজিটে এই দোকানটি। এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন।
এই যে টিফিন কারি বক্স, এটা মাত্র দুই পাটিয়ালা, মাত্র দিচ্ছি যে দেড়শো টাকা পার পিস, পার পিস দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা। আচ্ছা।
এগুলো আসলে আমরা রেডি করে দিতে পারবো।
হ্যাঁ,
এটার দাম পড়বে যে সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা এলজি। হ্যাঁ।
হ্যাঁ এই যে সাত হাজার টাকা দিতে পারবো।
ওকে,
বড় চার প্লাস প্লাস
ফ্লাক্স। হ্যাঁ, ইনটেক একদম।
হ্যাঁ, এটা দিচ্ছি যে আপনার মনে করেন যে এটা রেট দিচ্ছি যে মাত্র বারোশো টাকা দিচ্ছি রেট, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। উইনার।
এক হাজার টাকা,
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা নতুন মাল, মাত্র এক হাজার টাকা।
হুম
এই হ্যান্ড মাইকগুলো দিচ্ছে যে মাত্র এটা এটা তিন হাজার টাকা, এটা হচ্ছে আড়াই হাজার টাকা।
হুম নির্বাচন তো সামনে ভাই, লাগতেও পারে এগুলো না, চালু এগুলো না?
হ্যাঁ সামনে চালু চালু মাল, চালু চালু মাল।
হ্যাঁ
গুলো দেখাবো, রেকর্ডিং সিস্টেম করতে হবে। এই আছে,
হুম ইউএসবি সিস্টেম এটা। হ্যাঁ
আর এই সিস্টেম আছে। তারপরে দেখেন
হুম কত করে ভাই এগুলো প্রাইস বলছেন?
এটা তিন হাজার টাকা, ওটা আড়াই হাজার টাকা পড়বে। এটা আড়াই হাজার টাকা, এটা তিন হাজার টাকা।
আচ্ছা হুম ওকে।
তো তিন হাজার টাকা ভালো।
কত ভোল্টের ভাইয়া ব্যাটারিগুলো?
এই যে এখানে লেখা আছে
আচ্ছা লেখা আছে এখানে। হুম
তিন হাজার টাকা, চালু আছে মাল।
ওকে, ইউএসএ। হ্যাঁ এটা কত ভাই?
আড়াই হাজার টাকা।
রকেট। হ্যাঁ বারো বারো ভোল্টের আঠারো এম্পিয়ার এটা।
আরো বলে আঠারো
হ্যাঁ
দুইটা মাল রাখবো আড়াই হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ
চালু চালু আছে।
আঠারো আঠারো
এটা দিচ্ছি যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হুম টাকা।
দুই হাজার ইউএসএ। হ্যাঁ ওকে, দুই হাজার। এগুলো কি জিনিস ভাই?
এই যে ব্যাটারি, হুম হুম
ব্যাটারি। আচ্ছা আচ্ছা, লিথিয়াম ব্যাটারি। আচ্ছা, চার্জ দেওয়া যাবে না এটাতে? হুম
বারোটা,
বারো পিস আছে এখানে।
বারো পিস। কত ভাই বারো পিস?
হুম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
পিস টুল বক্সের জন্য, বক্সের জন্য নিতে পারবে মাত্র তিনশো টাকা পার পিস।
হুম বেশি আছে
বেশি আছে, দেওয়া যাবে পার পিস তিনশো। মাল অনেক বড়।
কি ভাই? কম্বল নাকি এটা?
হ্যাঁ এটা অনেক বড়, কারেন্টের কম্বল এটা।
কম্বল ঠিক আছে, কিন্তু তার তোর কে আবার ভাই এটাতে? কারেন্টের কম্বল নাকি?
জি
আচ্ছা
অনেক সুন্দর।
আসলে সুন্দর এটা ভাই।
কানেকশন গুলো দেখা যায়, কানেকশন দেখা যায়। এই দেখছেন হিটার কম্বল, হিটার
এই যে
অপর সাইড দেখে ভাই একটু, অপর সাইড দেখান তো একটু।
রাখা রাখা।
হ্যাঁ
ফ্রেশ ফ্রেশ একদম।
এটাতে কি ভাই কারেন্ট দিলে গরম হবে না আস্তে আস্তে করে?
হ্যাঁ গরম হবে, অটোমেটিক বন্ধ হবে, অটোমেটিক চালু হবে।
আস্তে আস্তে, তাই নাকি?
হ্যাঁ হবে।
আর হিটারটা দেখেন
আর এদিকে আসেন, ধরেন এখান থেকে সিস্টেমটা এখানে আছে।
কত ওয়াট।
হ্যাঁ এটা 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 দিচ্ছি যে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হুম অনেক বড়।
আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
চলুন কিছু দেখি আপনার মাধ্যমে আজকে। হ্যাঁ কিছু আনকমন আনকমন দেখাবেন কিছু
হ্যাঁ ভাই, আমি প্রথম শুরুতে হেলমেট দিয়ে শুরু করি।
হেলমেট দিয়ে। আচ্ছা
হেলমেট এটা হলো আপনার শিপে ফায়ারের কাজে ব্যবহার করছে আর কি, মোটর সাইকেলেও ব্যবহার করতে পারবে।
আচ্ছা
এটার মধ্যে গ্লাস হলো দুইটা, একটা হলো যে এই সামনের অংশ গ্লাস, এটা হলো রাতের জন্য, দুপুরেও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ ওকে হুম
আর ভিতরে আবার চশমা আছে একটা, হ্যাঁ ভিতরে আবার চশমা সিস্টেম।
তাই নাকি?
এই এই
ও হ্যাঁ
অনেক সুন্দর সিস্টেম, মাত্র দুই হাজার টাকা করে এগুলো।
হুম হুম দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা।
আচ্ছা ওকে হুম
ফ্রেশ আছে অনেকগুলো আছে, উপরে আছে অনেকগুলো, দেখেন অনেক আছে, দেওয়া যাবে।
হুম
অনেক হেভি।
হুম আচ্ছা এটা আনকমন ভাই এটা।
হ্যাঁ বড় সাইজ, হ্যাঁ আনকমন মাল। এই দেখেন প্লেটটা দেখেন অনেক বড়। এই
হুম
এটা দাম দিছি আট হাজার টাকা, আট হাজার।
আট হাজার টাকা। ওকে।
আর এটা হলো পাঁচ হাজার টাকা। এটা এগুলো ওয়াশ করে দেবো, আমরা শিপ থেকে আনছি যে এগুলো এখনো মানে ওয়াশ করি নাই, চালু আছে এমনি।
হুম হুম ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে এটা না?
হ্যাঁ, ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে।
কত ভাই এটা?
এটা পাঁচ হাজার, এটা আট হাজার।
ওকে।
তারপর এখানে হলো মেডিকেল বাক্স আছে আর কি, ওষুধ রাখতে পারবেন।
হুম
এটা দাম হলো পাঁচশো টাকা করে, এগুলো পাঁচশো করে, তিন পিস আছে পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা করে।
পাঁচশো করে। ওকে। হুম ওকে।
তারপর একটা টু টোয়েন্টি একটা টুস্টার আছে, অনেক হেভি স্টিলের, এই চার পয়েন্টের,
হুম আচ্ছা আচ্ছা। হুম
মাত্র দুই হাজার টাকা। এটা অনেক বড়।
ওকে।
তারপর ওভেন এখানে একটা আছে, এখানে একটা আছে, এটাও পাঁচ হাজার টাকা। এই প্লেটটা দেখেন বিশ লিটার আর কি।
হুম আচ্ছা।
আর একটা টিভি আছে, এটা টিভিটা একটু দেখে দেন, চালু আছে এটা।
হুম চালু।
হ্যাঁ, বক্স টিভি চালু আছে, এটা আবার চার হাজার টাকা।
হুম চার হাজার।
হ্যাঁ, গামবুট, সেফটি গামবুট, হ্যাঁ কোরিয়ান, এই মেড ইন কোরিয়া লিখা আছে, এই মেড ইন কোরিয়া লিখা আছে এখানে, মেড ইন কোরিয়া, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা সেফটি।
কোরিয়ান শিপের ভাই এটা? আচ্ছা। হুম বারোশো টাকা। আচ্ছা,
এখানে ব্যাটারি ব্যাটারি দিয়ে চালায় আর কি এই লাইট।
এটা তো হেভি আলো হবে মনে হয় না?
হ্যাঁ, ওগুলো শিপে ব্যবহার করছে আর কি। এটা ছয়টা ব্যাটারি দিয়ে চালাইতে হবে আর কি।
আচ্ছা। হুম ওকে।
এ মাত্র সাতশো টাকা।
আচ্ছা।
স্ট্রেচার আছে, কাপড়ের স্ট্রেচার।
হুম আচ্ছা।
এটা হলো ইমার্জেন্সি, যাদের বাসা বাড়িতে রাখতে পারবে।
হুম হুম
অনেক আছে তিন চার তালাতে আছে, রুগী নামাইতে অনেক কষ্ট। এটা আপনি বেল্ট ফিটিং করে দিলে সহজে নেমে যাবে রুগী।
হুম হুম ওকে।
স্ট্রেচার আর কি, কাপড়ের নতুন, মাত্র পনেরোশো টাকা এটা, পনেরোশো টাকা।
হুম আচ্ছা, পনেরোশো টাকা। আচ্ছা।
হ্যাঁ ভাই, এটা হলো ওয়াটার গরম পানির কেটলি আর কি।
হুম
এগুলো টু টোয়েন্টি, মাত্র সাতশো টাকা করে, সাতশো টাকা।
সাতশো করে। হুম
চেক করে সবগুলো চিপের।
আচ্ছা।
তারপর এখানে একটা আছে মুভ বাকেট, এগুলো অনেক হেভি।
হুম হুম
আপনার এখানে চাপ দিলে পানি দিয়ে আপনি মুখটা তুলে ফেলবেন পানি।
বুঝছি। হুম ওকে।
একটা দুই হাজার টাকা। আর অনেকগুলো হ্যান্ড গ্লাভস আছে কাপড়ের, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখা দিব বিস্তারিত, মানে যার যেটা লাগে আর কি।
হুম ওকে। হুম হুম
P V C hand gloves one time L সাইজের একশো পিস আছে পিভিসি, মাত্র পাঁচশো টাকা করে।
হ্যাঁ। হুম আচ্ছা। হুম পাঁচশো করে।
হ্যাঁ পাঁচশো।
হুম
তারপর বেকিং পেপার, কেক বানায় যে যারা কেক বানায় কেকের জন্য আর কি, এই মাত্র দেড়শো টাকা করে, এক প্যাকেট দেড়শো টাকা করে, অনেকগুলো আছে।
হুম ওকে। হুম
ফ্যান আছে,
হুম,
ওয়াল ফ্যান মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো, ওকে।
হ্যাঁ আঠারোশো টাকা এটা। এখানে লেপের কাভার আছে সাদা শিপের আর কি, লেপের কাভার আছে তিনশো টাকা, আর বেডশিট আছে দুশো টাকা করে, সাদা এক কালারের শিপের।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। হুম
যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। ডাস্টবিন অনেকগুলো আছে, আপনার এস এস এর আছে, টিন শিটের আছে, তখন মানে নেওয়ার সময় একটা রেট বলে দিব।
হুম, আচ্ছা, ওকে। হুম
হ্যাঁ ভাইয়া, এই প্লাস্টিকের রুল দেখেন, এই প্লাস্টিক আর কি, এটা কেজি একশো বিশ টাকা করে, অনেকগুলো আছে, চল্লিশটার মতো আছে আমাদের কাছে।
হুম হুম, আচ্ছা, ওকে।
যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দেবো বিস্তারিত।
পাইকারি খুচরো দেওয়া যাবে না?
হ্যাঁ পাইকারি খুচরা দেওয়া যাবে, এক পিস পাঁচ পিস দশ পিস দেওয়া যাবে, আমার সাথে যোগাযোগ করবেন আর কি।
ওকে।
হেডফোন আছে অনেকগুলো, হেডফোন হেডফোনগুলো রেট তিনশো টাকা করে মাত্র।
হুম হুম, তিনশো করে।
হ্যাঁ অনেকগুলো আছে হেডফোন, দেওয়া যাবে তিনশো টাকা করে।
আচ্ছা, হুম,
হ্যাঙ্গার আছে, এগুলো দশ টাকা করে পিস পিস, আর বেশা বেশি নিলে আরেকটা রেট দিব।
দশ টাকা করে। আরো কমাই দেবেন?
হ্যাঁ এগুলো আছে তিরিশ টাকা করে পিস,
আচ্ছা, হ্যাঁ
ওটার জন্য।
এগুলো ফুটের জন্য তিরিশ টাকা করে মাত্র।
হ্যাঁ,
ড্রেন ক্লিনার,
হুম,
ড্রেন ক্লিনার তিনশো টাকা করে।
আচ্ছা,
তারপর আপনার এটা হচ্ছে বিলিস, কাপড়ের দাগের জন্য আর কি, দেড়শো টাকা।
হুম হুম হুম, ওকে।
এগুলো বিলিস দেড়শো টাকা করে।
হুম, আচ্ছা,
তারপরে হারপিক আছে একশো টাকা।
হুম
তারপরে হ্যান্ড ওয়াশ আছে, ওয়ার্কিং হ্যান্ড ওয়াশ, এটা হলো একশো টাকা।
হুম
বড় সাইজ আছে দেড়শো টাকা করে। এখানে সাদা ওয়ান টাইম চশমা আছে, ধুলাবালির জন্য ব্যবহার করবেন আর কি, মাত্র ষাট টাকা করে পিস।
হুম
অনেকগুলো আছে, দেওয়া যাবে।
হুম
আছে এই ব্যাটারি চার্জার কার্ডটা দেখা দেন, এই ব্যাটারি চার্জার ব্যাটারি চার্জ দিবে এগুলো আর কি।
হুম হুম
এ পাঁচটা পাঁচ চারটা ব্যাটারি চার্জ দিতে পারবে মাত্র পাঁচশো টাকা।
হুম
একটা হার্ড ডিস্ক আছে আড়াইশো জিবি, এটা পাঁচশো টাকা।
হুম হুম
ফ্রেশ, এটা হলো এক হাজার টাকা।
হুম
তারপরে এটা আছে পনেরোশো টাকা।
হুম,
এর থেকে আরেকটা বড় সাইজ আছে, এটা হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ পেপার কাটার অরিজিনাল শিপের।
হুম
যাদের প্রয়োজন আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আমরা দেখাই দিব, ঠিক আছে, দেখে শুনে নিতে পারবেন।
হুম,
গান মনে হয় গিরিশ গান, মনে হয় গিরিশ গান প্যাকেট করা পড়ছে, ইনটেক একদমই দেখেন গিরিশ গান মাত্র এক হাজার টাকা করে।
আচ্ছা, হুম হুম হুম
এখন এই গরু খামারের জন্য জুতা সিস্টেম, এই রাবারের কেমিক্যালে কাজ করতে পারবে আর ঘাস কাটতে পারবে, এ মাত্র দুই হাজার টাকা এটা।
হুম হুম, আচ্ছা, খুব কাজের ভাই, সেফটি এটা খুব একটা।
হ্যাঁ
হুম হুম,
অনেকগুলো টেবিল ফ্যান আছে মাত্র বারোশো টাকা করে।
বারোশো করে ফ্যান।
হ্যাঁ, টেবিল ফ্যান বারোশো, এটা নিলেও বারোশো টাকা।
শীত তো ভাই শেষ, এখন ফ্যান লাগবে তো।
হ্যাঁ, এগুলো বারোশো টাকা করে টেবিল ফ্যান যা আছে।
আচ্ছা।
তারপর একটা সুন্দর একটা ওয়াল ফ্যান আছে, অনেক সুন্দর, বাতাসও সেরকম, মাত্র আড়াই হাজার টাকা।
হুম। আচ্ছা।
এটা ডিজাইনটা দেখা দেন একটু, এই পঞ্চাশ ওয়াট, আড়াই হাজার টাকা।
ওকে। হুম। হুম।
গরমকালেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা।
এখানে সুইচ দুইটা আছে, আপনি যদি চান ঠান্ডা বাতাস বাইর হবে, ফ্যান আছে, ফ্যান সিস্টেম।
হুম। হুম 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 হুম।
আর আর শীতের জন্য হলে গরম বাতাস বাইর হবে।
গরম বাতাস বের হবে এটা, হ্যাঁ।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা করে, বারোশো।
বারোশো করে। আচ্ছা।
এখানে অনেকগুলো আছে, এটা আছে আঠারোশো টাকা ওয়াল ফ্যান।
হুম। আচ্ছা
ইলেকট্রিক গামবুট বুঝছেন, ইলেকট্রিকের কাজে ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা।
রাবারের অনেক হেভি,
হুম, আসলে হেভি।
হ্যাঁ রাবারের ইনটেক মাল আছে, আর দুই জোড়া আছে, অনেকগুলো ছিল বিক্রি হয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা,
আর দুই জোড়া আছে মাত্র দুই হাজার টাকা করে এগুলো, জি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা করে। ওকে।
ফ্যান আছে ভিয়েতনাম, জি কেউ নিলে দুই হাজার টাকা মাত্র।
ফ্যান ভিয়েতনামি। আচ্ছা।
এই দেখা দেন, এই ভিয়েতনামি ফ্যান
হুম।
দুই হাজার টাকা মাত্র।
ওকে।
স্প্রে বাগানে, ছাদ বাগান যারা করে ছাদ বাগানে স্প্রে করতে পারবেন, তিনশো টাকা করে মাত্র।
হুম। হুম। তিনশো করে।
হ্যাঁ তিনশো টাকা করে। তার বুলেটপ্রুফ হেলমেট আছে স্টিলেরটা, সেফটির জন্য ব্যবহার করতে পারবে, বুলেটপ্রুফ হেলমেট মাত্র দুই হাজার টাকা করে।
আচ্ছা। হুম। ওকে।
দেখে দেন আছে পাঁচ ছয়টা আছে মাত্র, অনেকগুলো ছিল বিক্রি হয়ে গেছে, পাঁচ ছয়টা আছে।
হুম। আচ্ছা। হুম।
আর এগুলো হলো টোস্টার, পাউরুটি গরম করার জন্য আর কি টোস্টার।
হ্যাঁ। আচ্ছা। হুম।
আর এই ছোটো ডাস্টবিন আছে, ছোটো ডাস্টবিন আছে, নেওয়ার সময় রেট বলে দিব।
হুম হুম। ওকে।
আর এগুলো হলো হাঁড়ি পাতিল প্লেট মাসন বাজার মাজার জন্য আর কি।
মাজার জন্য এটা, হ্যাঁ।
হ্যাঁ এ ছোটো করে খাটি ব্যবহার করতে পারবেন আপনি, মাত্র বিশ টাকা করে ওগুলো।
ওকে। বিশ টাকা করে।
জি।
আচ্ছা।
তারপরে এখানে অনেকগুলো ব্রাশ আছে,
হুম।
এগুলোর সাথে লাঠি ফিটিং করে দিব মাত্র দুশো টাকা করে।
দুশো করে।
হ্যাঁ দুশো টাকা পিস।
ওকে। হুম।
হলো বেল আর কি, এগুলো মাত্র এক হাজার টাকা করে, এক পিস এক হাজার টাকা, একদম নতুন করে প্যাকেট করা মাল, এক হাজার টাকা।
হুম। আচ্ছা। হুম।
দুইটা আছে, এই দুইটা আছে,
ওকে। আচ্ছা।
দুইটা দুই হাজার আছে।
হুম।
এগুলো অনেক বড় ব্যাগগুলো মাত্র একশো টাকা করে।
আচ্ছা। একশো করে।
হ্যাঁ শীত শেষ হলে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন, অনেক বড় ব্যাগ, একশো টাকা মাত্র।
ওকে। হুম হুম।
সেট এটা একদম ইনটেক আছে।
হুম। এগুলো কিসের ভাই, জিমের?
হ্যাঁ জিমের, জিমের একদম নতুন আছে, দুই সেট, দুইটা দুইটা কি আর দিছে, আর এগুলো আছে বক্স আছে ইনটেক, মাত্র চার হাজার টাকা এটা।
হুম। হুম। আচ্ছা। হুম। চার হাজার টাকা না?
জি চার হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, একটু সামনে এসে দেখা দেন।
জি ভাইয়া।
এটা হলো গাম সিস্টেম, ঠিক আছে?
হুম,
আপনি ফুলের মধ্যে চামড়া আর কি ফুলের মধ্যে দিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা করে। দুইটা আছে তিন হাজার টাকা।
দুইটা তিন হাজার টাকা।
হ্যাঁ দুইটা তিন হাজার। এই পাশে একটু আসে দেখা দেন, এই গাম সিস্টেম দেখছেন, এটা আপনি ফুলের লাগাই দিলে লাগিয়ে যাবে।
হ্যাঁ, গাম আছে।
হ্যাঁ পনেরোশো টাকা করে পিস। এটা হলো লাল স্যুট আর কি, ইমোশন স্যুট।
আচ্ছা, হ্যাঁ
এটা আপনি শীতের জন্য ব্যবহার করতে পারবেন, বুঝছেন?
হ্যাঁ,
অনেকে বিমান মাত্র তিনশো টাকা করে। এটা হলো পিতলের সেনটা, আবার পিতলের, কিন্তু পিতলের অনেক দাম এখন।
তিনশো করে। ও আচ্ছা আচ্ছা,
সেনটা হলো পিতলের।
হ্যাঁ, হেভি স্ট্রং ভাই এটা।
হ্যাঁ পিতলের সেন এখন পাওয়া যায় না।
ব্যাগও আছে।
হ্যাঁ এটা ব্যাগ আছে, ব্যাগ এটার দাম আছে, ব্যাগের দাম আছে একশো দেড়শো টাকা, কিন্তু আমরা ফুল দিচ্ছি তিনশো টাকা দিয়ে, মাত্র তিনশো টাকা দিয়ে।
আর ব্যাগও আছে আবার, মাত্র তিনশো টাকা দিয়া। আচ্ছা, অবশ্যই আছে, দাম বেশি।
পিতলের চেন আছে, চেনের দাম আছে দুইশো টাকা। এখন আপনার ব্যাগটা ফিরে চেনটার দাম দুইশো টাকা, মোট তিনশো টাকা। ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
এটা হলো আপনার ঘর মোছার জন্য আর কি, পানি মুছে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হলো এরকম দিয়ে এটা বটি ফেলতে পারেন পানিগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চাপলে পানি সব পড়ে যাবে। আবার আপনার শেষ, আবার খুলে রেখে দিতে পারবেন, এই শেষ।
ওকে, ভালো জিনিস ভাই এটা।
হ্যাঁ মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা। আচ্ছা, এস এস না এটা?
এস এস এর এটা, এটা এস এস এর
হ্যাঁ, আচ্ছা।
পানি মোছার জন্য আর কি।
ওকে।